দেখেছেন অনেক অসাধারণ রাস্তা, যা দেখে মন ভরে যায়। দেখেছেন বিকালবেলা যদি হাঁটেন কেমন লাগে আপনারাই বলবেন, বিকালবেলা হাঁটতে এই রাস্তাতে কেমন লাগবে। দেখেছেন কত ফুলে ফুলের গাছ লাগানো, যা দেখে মন ভরে যায়। দেখেছেন অনেক সুন্দর রাস্তা এবং পরিবেশটা অনেক সুন্দর। দেখেছেন ফুলে ফুলে সমাদৃত, প্রচুর ফুল এবং দেখেছেন অনেক মানুষ হাঁটাচলা করছে এবং লেক পাড়টা দেখেছেন খুব অসাধারণ, যা দেখে মন ভরে যাবে এবং পরিবেশটা অনেক সুন্দর, যা বলে শেষ করা যাবে না। দেখেছেন কত বিশাল, আপনি হেঁটে শেষ করতে পারবেন না। এবং প্রত্যেক দিন হাঁটলে শরীর ভালো থাকবে, মন ভালো থাকবে। তাই দেখেছেন সবাই ছোট বড় মুরব্বী যা আছে সবাই হাঁটাচলা করে এই রাস্তা দিয়ে এবং পরিবেশটা অনেক সুন্দর। দেখছেন কি সুন্দর গাড়ি রাস্তা এক পাশে, আরেক পাশে ফুটপাত। এই ফুটপাতে কোনো দোকানপাট নাই, হেঁটে অনেক মজা পাওয়া যায়। দেখেছেন মানুষ হাঁটাচলা করে এই রাস্তা দিয়ে এবং অনেক সুন্দর। বলতে পারবেন এটা কোথায়? এটা কোয়েল কোয়েল বিশ্ব রোড। খুব সুন্দর পরিবেশ, দেখেছেন অনেক সুন্দর পরিবেশ, যা বলে শেষ করা যাবে না। দেখেছেন ফুলে ফুলে সমাদৃত, কত ফুল লাগবে, ফুল নিয়ে যাইতে পারেন। দেখেছেন বসে আড্ডা দেয় মানুষ, কত সুন্দর পরিবেশ, কোনো চিন্তায় ভয় নেই, কোনো কিছু টেনশন নেই, মন খুশি হাঁটুন, মন ভালো থাকবে। দেখেছেন কত মানুষ আড্ডা দিচ্ছে রাস্তা দিয়ে, বন্ধু বান্ধব সবাই মিলে হাঁটাচলা করছে, যা বলে শেষ করা যাবে না। দেখেছেন কি সুন্দর পরিবেশ, কিন্তু মাঝে মাঝে কোনো গাড়ি উল্টা পাল্টা যায়, এটা উচিত না রাস্তা দিয়ে। দেখেছেন উপরে রাস্তা, নিচে রাস্তা, সবখানে রাস্তা, পাশে ফুটপাত, পরিবেশ অনেক সুন্দর। দেখেছেন, দেখেন কত মানুষ বসে আছে এবং এই গোলচক্করটা অনেকেই ভালোবাসে। কি লেখা আছে বলতে পারবেন এখানে? দেখেছেন কত গাছপালা সুন্দর, কুকুর দেখেন সুন্দরভাবে ঘুমিয়ে আছে, তা মনে কোনো অশান্তি নাই, শান্তি ঘুম দিচ্ছে। দেখেছেন কত মানুষ খেলাধুলা করছে, পিচ্চি মানুষ খেলাধুলা করছে এবং চক্করটা কেমন লাগছে আপনাদের? দেখেন লেকটা কত সুন্দর, পরিবেশটা তো ভালোই, আপনারা কি বলেন? এভাবেই প্রত্যেকদিন হাঁটুন, সুস্থ থাকুন, তাহলে মনও ভালো থাকবে, শরীর তো ভালো থাকবেই। এই আশায় ভালো থাকবেন আশা করি। দেখেছেন রাস্তা, কত রাস্তা, দেখেছেন কত সুন্দর রাস্তা, যা বলে শেষ করা যাবে না। ভালোবাসুন সবাইকে, ভালো থাকুন, এই আশা শেষ করছি।